আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার আসি মূল কথায়। আমি আজকে আপনাকে দুই দিনের আপডেট একসাথে দিব, এক তারিখ এবং দু তারিখের অক্টোবরের। তো আপনারা আশা করি ধৈর্য সহকারে আপডেটটি দেখবেন, কারণ এক তারিখের আপডেটটি আমি দিতে পারি নাই। এক তারিখের আপডেটটি আসলে অনেক আমাদের জন্য অনেক ভালো দিন ছিল বা ভালো খবর বলতে পারেন। এক তারিখ মোটামুটি ভালোই ভিসা দিছে। তো যাই হোক, আমি এই দুই দিনের আপডেটটি একসাথে দিয়ে নিব। আর এই সাত তারিখের মানববন্ধন নিয়ে কিছু কথা বলবো বা অবস্থান কর্মসূচি নিয়ে কিছু কথা বলবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এখন আমাদের জন্য ভালো সংবাদ আসতেছে। তো সবাই যাতে সংবাদগুলো পায়, পেয়ে সবাই যাতে হতাশা থেকে মুক্তি পায় বা হতাশাগ্রস্ত না হয়, তো সবাই যাতে আশার আলো দেখতে পারে, ওই জন্য আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। কারণ আপনারা জানেন গত দুদিন এই এক তারিখ এবং দু তারিখ আসলে সিলেট থেকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিতেছে, মানে যতগুলাই ডেলিভারি দিতেছে সবগুলাই ভিসা লাগছে। তো যাই হোক, আমি এক এক করে তিনটে ভিএফএস গ্লোবালের আপডেটটি দিয়ে নিব। প্রথমে আমি আপনাকে সিলেট ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো বুধবারে দোসরা অক্টোবর রোজ বুধবার সিলেটে ডেলিভারি দিছে মাত্র ষাটটি পাসপোর্ট, তার মধ্যে থেকে ষাটটি ভিসা লাগছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা লাগার সংবাদ। তো তার মধ্যে থেকে চারটা এগ্রিকালচার ভিসা আর দুইটা স্পন্সর ভিসা, তো মোট ছয়টা ওয়ার্ক ভিসা লাগছে। আর একটা ফ্যামিলি ভিসা লাগছে মে মাসের দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালের মে মাসে জমা ছিল। তো যাই হোক, উনি আসলে লাকি বলতে পারেন, কারণ উনি খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, মে মাসে জমা দিয়ে পাসপোর্ট এই পেয়ে গেছে ভিসা। তো যাই হোক, ওনাকে সাধুবাদ। আর এগ্রিকালচার এবং স্পন্সর ভিসাগুলো বেশিরভাগই আগস্টের এবং অক্টোবর নভেম্বরের। তো যাই হোক, এই তিন মাসেরই। তো আগস্টের তেইশ তারিখের আছে, আর বাকিগুলোর আসলে তারিখটি আমার স্মরণ নাই, তো হবে অক্টোবর নভেম্বরের। এখন এখন আমি আপনাকে এক পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবারের আপডেটটি দিয়ে নেই। তো সিলেট থেকে মঙ্গলবারের আপডেটটি আসলে আমাদের জন্য খুবই ভালো সংবাদ বলতে পারেন বা খুবই আশাজনক বা আশাব্যঞ্জক। তো সিলেট থেকে এগারোটি পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছিল, তো তার মধ্যে থেকে এগারোটাই কিন্তু ভিসা লাগছে, এগারোটাই ওয়ার্ক ভিসা, এগ্রিকালচার আটটা আর বাকিগুলা স্পন্সার। তো যাই হোক, সিলেট থেকে এই দুই দিন মোটামুটি ভালোই সংবাদ। তো সিলেটে রিজেক্টেড কোনো পরিমাণ নাই বা কোনো পাসপোর্ট রিজেক্ট হয় নাই এক তারিখ এবং দুই তারিখ। তো যাই হোক, এই ছিল এই দুই দিনের সিলেটের আপডেট। এখন আমি আপনাকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেটটি দিব। তো প্রথমে আমি দুই তারিখের আপডেটটি দিই। চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট কালেকশন হয়েছে চারটা, চারটার থেকে একটা এগ্রিকালচার ভিসা লাগছে এবং একটা ফ্যামিলি ভিসা লাগছে, বাকি দুইটা রিজেক্ট।
আর এক তারিখ পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার চট্টগ্রাম vfs global থেকে ছয়টি পাসপোর্ট কালেকশন হয়েছে বা ডেলিভারি দিছে। তার মধ্যে থেকে পাঁচটি ওয়ার্ক ভিসা লাগছে এবং একটি ফ্যামিলি ভিসা লাগছে। তো চট্টগ্রাম থেকেও হান্ড্রেড পার্সেন্ট ভিসা লাগছে এক তারিখ। তো যাই হোক, দুই তারিখে সে একটা রিজেক্ট, এই দুইটা রিজেক্টের সংবাদ পেলাম। তো এই ছিল চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেট। এই এখন আমি আপনাদেরকে সর্বশেষ ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। তার আগে আমি বলে নেই আপনাদেরকে এই যে সাত তারিখের গণ অবস্থান কর্মসূচি বা অবস্থান কর্মসূচি, ওইটা নিয়ে কিছু কথা বলি। তো আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। ভিসা দেখ ওইটা আমাদের জন্য কোনো ইয়ে না, ম্যাটার না, কারণ ভিসা দিতেছে কিন্তু আমাদের আশানুরূপ দিতেছে না। ভিসার পরিমাণটা দেখেন খুবই কম, ডেলিভারি দিতেছে খুবই কম। তো এরকম ডেলিভারি দিলে তো আমাদের হবে না, আমাদের তো মিনিমাম একশো থেকে দুইশো পাসপোর্ট ডেলিভারি দিতে হবে। কারণ আমাদের পরে দেখা গেছে মালিকরাও না করে দেবে, হ্যাঁ আমার লোক লাগবে না, কারণ সিজনের সময় যদি ওরা না দেয়। তো ওই জন্য আসলে আমাদের সব সব দিক থেকে আসলে এমবাসির উপর একটা চাপ প্রয়োগ করা দরকার আছে। কারণ আমাদের মাননীয় উপদেষ্টা যদি আলাপ করে অবশ্যই একটা ইতিবাচক দিক আসবে। হ্যাঁ, অনেক আমরা অনেক মানববন্ধন করছি বা অনেক কর্মসূচি কর্মসূচি পালন করছি, তার মধ্যে থেকে আসলে মোটামুটি ফলাফল যা পাইতেছি না তেমন না, কিন্তু পাইতেছি। তারপর আমাদের যেরকম পাওয়ার কথা সেইটা পাইতেছি না, তো খুবই হতাশাজনক। তো ওই জন্য আমাদের অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করা অবশ্যই আমাদের জন্য জরুরি। আর এমবাসির উপর যদি চারিদিক থেকে চাপ প্রয়োগ করা হয় তাহলে ওরা কাজের গতিটাও বাড়িয়ে দিবে বা দ্রুত ডেলিভারি দিয়ে দিবে। তো আমাদের আসলে চারিদিক থেকে চাপ প্রয়োগ করা দরকার আছে। হয়তো ওরা এখন দিতেছে, আরও কয়েকদিন পরে দেখবেন দিতেছে না। তো এরকম যদি হয় তাহলে তো হবে না, আমাদের তো ধারাবাহিকভাবে পেতে হবে আর ডেলিভারির সংখ্যাটা বাড়াতে হবে। তো ডেলিভারির সংখ্যাটা আসলে তিনটি vfs global মিলাইয়া দেখেন পঞ্চাশও ছাড়াইতেছে না, কোনোদিন বিশটা। তো তিনটি মিলাইয়া যদি বিশটা হয় ত্রিশটা হয় তাহলে তো হবে না। আমাদের দরকার একশোর উপরে, মিনিমাম তো একশো দিবে। একশো করে দিলেও তো আমাদের হবে না, তারপরও ধরলাম একশো করে দেখ, তারপরে একটা আশাবাদী থাকবো যে হ্যাঁ হবে। আর আমরা আসলে হিসাব করতেছি অনেক পাসপোর্ট, আসলে তেমন পাসপোর্ট না, হয়তো বিশ থেকে পঁচিশ হাজার হবে, এর বেশি হবে না ইনশাল্লাহ। কারণ আপনারা অনেকেই বলতেছে যে লক্ষাধিক, তো এমন হবে না, কারণ এরকম হওয়ার কথা না। আপনারা দেখেন আগস্টে থেকে কিন্তু পাসপোর্টগুলো আটকে আছে, এই দুই হাজার তেইশ সালের আগস্টে থেকে। আগস্টের আগের পাসপোর্টগুলো খুবই কম আছে, তো সবগুলা দিয়ে দিছিল ওই ওই সময় কিন্তু এক সপ্তাহ বা তিন দিনে ভিসা দিয়ে দিছে। তো আগস্টের পর থেকেই কিন্তু আটকানো। তো আমরা আসলে হিসাব করলে প্রতি মাসে যদি গড়ে হিসাব করি আমরা পাঁচ হাজার বা ছয় হাজার করে, তো এই চার পাঁচ মাসে ডিসেম্বর পর্যন্ত পঁচিশ হাজার বা ত্রিশ হাজার। তার মধ্যে থেকে আবার অনেকগুলা রিজেক্ট, আপনারা জানেন যে বিগত দিনগুলাতে রিজেক্টগুলা দিছে। তো তারপর আমরা প্রতি মাসে পাঁচ হাজার হিসাব করলেও তো হবে না। নভেম্বর আপনারা জানেন যে হরতাল অবরোধের কারণে অনেক অনেকেরই ডেট চেঞ্জ হয়েছে, তখন জমা কম হয়েছে। আবার ডিসেম্বরের লাস্টের বিশ তারিখের পর থেকে বন্ধ ছিল। আবার অক্টোবরেও অনেক অনেকের ডেট চেঞ্জ হয়েছে এই যে হরতাল অবরোধের কারণে। তো সব দিক দিয়ে মিলাইয়া আসলে পাসপোর্ট এই বিশ হাজার হবে আমাদের এই দুই হাজার তেইশ সালের, এর বেশি হবে না আনুমানিক আমি বলতেছি, হয়তো কম হবে, কারণ অনেক পাসপোর্ট কিন্তু ডেলিভারি দিয়ে দিছে, আর বিশ হাজার পাসপোর্টও কম না। তারপরও আচ্ছা যাই হোক, ওইটা আমার অনুমান নির্ভর একটা কথা বলতেছি। তো এটা আপনারা চিন্তা করলেই পেয়ে যাবেন আসলে পাসপোর্ট কতগুলো জমা হয়েছে। বা এই তিন মাস আপনারা জানেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে জমার পরিমাণটা খুবই কম, কারণ এই তিন মাস আপনারা জানেন বিএনপিরও হরতাল অবরোধ ছিল, তো এই জন্য অনেকদিন এমবাসি বন্ধ ছিল, আবার অনেকের ডেট চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আসলে আমাদের অবশ্যই ইউনূস স্যারের সাথে দেখা করা দরকার আছে, আর আপনারা সবাই অংশগ্রহণ করবেন ওইটা আহ্বান, কারণ আপনারা অংশগ্রহণ করলে উনি যদি দেখে লোকবল তাহলে হয়তো উনি বের হয়ে আমাদেরকে আমাদের কথা শুনবে। আর আপনারা মানে গুছিয়ে কথা বলবেন, যাতে আপনার সমস্যাগুলো তুলে ধরবেন, যাতে উনি আর দৃষ্টি আকর্ষণ করা যায় বা উনি আমাদের বিষয়টি আমলে নেয় বা দ্রুত সমাধানের চেষ্টা করে। তো উনি যদি আলাপ করে অবশ্যই একটা সমাধান আসবে ইনশাল্লাহ। আর এমবাসির উপর আর একটা চাপ প্রয়োগ হইবে, তো এমবাসিও তাড়াতাড়ি কাজ করবে। আর যেহেতু মেলোনি সরকারের সাথে উনি কথা বলছে, তো এইটা নিয়েও অনেক ইতিবাচক দিক হবে। তো আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন, ওইটা আপনার কাছে আহ্বান। আপনারা এই সাত তারিখ, আগামী অক্টোবরের সাত তারিখ দুই হাজার এই রোজ সোমবার আপনারা অবশ্যই সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আর আপনারা আপডেট দিবেন, আপনারা অনেকেরই মেসেজ আসতে আসতেছে, কারণ এখন বর্তমানে যেহেতু ডেলিভারি দিতেছে মোটামুটি, তো আপনারা অনেকেরই এস এম এস আসতেছে, আপনারা জানান না। তো আপনারা ভিডিওর কমেন্টস বক্সেও তো কমেন্টস করতে পারেন, হ্যাঁ ভাই আমার এস এম এস আসছে, রেডি ফর কালেকশন আসছে, ভিসা পাইছি বা রিজেক্ট হয়েছে। ওইটা তো আপনার দোষ না রিজেক্ট হইলে, তো এটা জানাইলে অনেকেই জানতে পারবে যে হ্যাঁ ডেলিভারিটা হয়েছে। তো যাই হোক, আপনারা জানাবেন দয়া করে, কারণ ভিডিও দেখেন আপনারা আসলে আপডেট দিন না আপনাদের এস এম এস আসলে। তো যদি আপনার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে যাদের এই এস এম এস আসে, কিন্তু আমার অনেক ভালো লাগে যে হ্যাঁ এই ভাইটা আমার ভিডিও দেখে আমার এস এম এস, এই ভাইটার এস এম এস আসছে, তো অনেক ভালো লাগা কাজ করে আমার ভিতর। তো আপনারা দয়া করে জানাবেন। আর এখন আমি আপডেটটি দিয়ে নিই, আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাইতেছে। তো ঢাকা দুই দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার ঢাকা থেকে ডেলিভারির সংখ্যাটা পনেরো থেকে বিশটা পাসপোর্ট ডেলিভারি দিছে। তার মধ্যে থেকে আটটা ওয়ার্ক ভিসা লাগছে এগ্রিকালচার এবং স্পন্সর, আর দুইটা ফ্যামিলি ভিসা, আর বাকিগুলো রিজেক্ট এবং উইথড্র ছিল, কারণ ঢাকা থেকে গতকাল কিছু উইথড্র হয়েছে।
তো যাই হোক, এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের দু তারিখের আপডেট। এখন আমি আপনাকে এক তারিখের আপডেটটি দিব। তো ঢাকা থেকে এক তারিখ ডেলিভারি ছিল এগারোটা পাসপোর্ট, তার মধ্যে থেকে দশটা কিন্তু ভিসা লাগছে। তো বলতে পারেন ভালোই নাইনটি পার্সেন্ট, আর একটা ভিসা রিজেক্ট হয়েছে। তো এক তারিখ আসলে ঢাকা থেকে এগারোটা পাসপোর্ট ডেলিভারি দিছে, তার মধ্যে থেকে দশটি ওয়ার্ক ভিসাই লাগছে আর একটা পাসপোর্ট রিজেক্ট হয়েছে। তো এটাও মালিক উইথড্র করে নিছে এখান থেকে, মালিকে বলছে যে লোক লাগবে না। তো যাই হোক, আর ভিসাগুলো বেশিরভাগই আগস্টের ঢাকা থেকে যেগুলো লাগছে। তো যাই হোক, এই ছিল আজকে তিনটে ভিএফএস গ্লোবালের আপডেট এই দুই দিনের। তো আজকে বৃহস্পতিবার, আপনারা হয়তো আমার ভিডিওটি পাবেন আজকেই, কারণ আমি ভিডিওটি অনেক দেরিতে এই রেকর্ড করছি আর আপলোড হতেও একটু সময় লেগে যায়। তো যাই হোক, আপনারা হয়তো বৃহস্পতিবারে পাবেন। তো বৃহস্পতিবারের আপডেটটি আমি পাওয়া মাত্রই আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন, কারণ আপনার ফিডব্যাক পেলে আসলে ভিডিও বানাতেও ভালো লাগে। মানে যে একটা দায়িত্ব মনে হয় যে হ্যাঁ, ওনাদেরকে আপডেটটি দেওয়া দরকার আমার। তো আপডেটটি আসলে পাওয়া মাত্রই দেওয়ার ইচ্ছা হয়, অনেক সময় দেখা যায় সময় স্বল্পতার কারণে দিতে পারি নাই। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকেই ফোন দেন, ফোন দিয়ে জানতে চান। তো আসলে আমি অনেকেই বলে দেই ফোনে যারাই আপডেট নিতে চান, তো আসলে সময় স্বল্পতার কারণে অনেকের ফোনও রিসিভ করতে পারি নাই, তো ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভিডিওটি লাইক কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর পরবর্তী ভিডিওতে ফ্লুসি নিয়ে কিছু কথা আছে, আপনারা অনেকেই ফ্লুসি নিয়ে জানতে চাইতেছেন, অনেকেই মেসেজ করতেছেন। তো এইটা নিয়ে আজকের আপডেটের সাথে, বৃহস্পতিবারের আপডেটের সাথে তেসরা অক্টোবর যে আপডেটটি আছে ওইটার সাথে আমি ওই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।